মন্টি তুমি কিন্তু আমার কোনো জিনিসে হাত দিও না আচ্ছা এইটা ঠিক করে দিয়েই চলে যাব চলে যেতে তো বলিনি জিনিসে হাত দিতে বারণ করেছি তার মানে তাই যার নাম ভাজা চাল তার নামই মুড়ি তোমার জিনিসে হাত দিতে পাবো না তোমার ঘরে আসবে লোকি কি ভিকিটি নাকি মেয়েটা কি হ্যাংলা বাবা মেজ ঠাকুর ধমক তো বড় কম দেন না তবু চোদ্দ বার ঘুরে ঘুরে আসে আর আমার খুকি কেউ কোনোদিন দেখেছে কখনো কাকা বলে আদর কুসুমকলের ব্যাকস্টেজে আজ আপনারা শুনছেন শ্রী আশা দেবীর গল্প মন্টি। গল্পটি শুনে কেমন লাগলো লিখে জানাতে ভুলবেন না গল্প পাঠে আমি সহেলি আজকের গল্প আশাপূর্ণা দেবীর মনটি মেয়েটার মানেই বলেই হোক অথবা তার অদ্ভুত প্রকৃতির জন্যই হোক ছেলেবেলা থেকে বড়া বড়ি তাকে একটু প্রশ্রয় দিয়ে এসেছি পাশের বাড়ির মেয়ে বছর চার পাঁচ বয়সে মাহারা বাপ যথা নিয়মে প্রথমবার বিরহ জ্বালা নিবারণ করেছিলেন দ্বিতীয়াকে এনে তদবধি মনটি প্রায় সরকারি সম্পত্তি শুনতে পায় নাকি মন্টির বিমাতা মনটিকে স্নেহপাশে বদ্ধ করতে চেষ্টা ত্রুটি রাখেননি কিন্তু মনটি সে চেষ্টা ব্যর্থ করে দিয়ে হয়ে উঠেছে উদ্ধাত অবাধ্য পাড়া বেড়ানি বাপ ওকে উঠতে পারে না লেখাপড়ার ধারে না সকাল থেকে সন্ধ্যে অব্দি পরের বাড়িতেই কাটায় কোচিমুখে পাকা পাকা কথা কয় ঘরের কথা পরের কাছে ফাঁস করে তবুও কেন জানি না ওর প্রতি আমার বিশেষ একটু স্নেহ আছে চলতি কথায় যাকে প্রশ্রয়ই বলা চলে ওকে আমি পড়া শেখাবার চেষ্টা করি ভূতের থেকে শুরু করে ভগবানের পর্যন্ত বহুবিধ গল্প বলি খেলার জিনিস সরবরাহ করি ওর খেলার জিনিস মানে অবশ্য পুতুল খেলনা নয় লাট্টু মার্বেল ঘড়ি ক্যারাম বোর্ড সচরাচর এইসবই ওর দরকার কারণ মনটির কোনো সঙ্গিনী নেই সবকটাই সঙ্গী তবে মনটি অকৃতজ্ঞ নয় লোকের কাছে আমার পরিচয় দেবার কালে বলে আমার বন্ধু মাঝে মাঝে ওর ঔদ্ধত্যে আর দুর্দান্তপনায় বিরক্ত যেনা হই তা নয় তিরস্কারও করতে ছাড়ি না মনটি তার প্রতিশোধ নিতে আমার লেখা কপি ছিঁড়ে দেয় বইয়ের পাতায় কালি ঢালে বিছানা পত্র করে চেয়ার উল্টে দিয়ে দুম দুম করে চলে যায় মনে হয় না আর কোনোদিন আসবে কিন্তু পরদিনই দেখি ভোরবেলায় এসে হাজির হয়েছে হয়তো ভিজে ন্যাকড়ার টুকরো নিয়ে ঘষে ঘষে বইয়ের পাতায় কালি তুলছে নয়তো গদের শিশি পেরে পাতলা কাগজ মেরে মেরে ছেঁড়া কপি জুড়ছে হাসব না রাখবো বুঝে উঠতে পারি না তবু রাগ দেখাতে বলি মন্টি তুমি আমার কোনো জিনিসে হাত দিও না বলা বাহুল্য তুমি সম্বোধনটাই রাগ প্রকাশক তুমি শুনলেই মনটি একটু নিয়মান হয়ে যায় আচ্ছা এইটা ঠিক করে দিয়ে চলে যাব বলে হেট মুন্ডে কাজ করে চলে আমি বলি চলে যেতে তো বলিনি জিনিসে হাত দিতে বারণ করেছি মন্টি জিনিসটা নামিয়ে রেখে ক্রুদ্ধ কণ্ঠে বলে তার মানে তাই যার নাম ভাজা চাল তার নামে মুড়ি তোমার জিনিসে হাত দিতে পাবে না আর তোমার ঘরে আসবে লোকে কি ভিকিরি নাকি অগত্যা আমাকে আবার একটু মিষ্ট বচন প্রয়োগ করতে হয় নাহলে কেমন যেন অস্বস্তি হতে থাকে খানিকক্ষণ পরেই মন্টি যেঁকে সেই আমাদের বড় বৌদি বলে মেয়েটাকে হেংলা বাবা মেজ ধমক ধমকতা বড় কম দেন না তবু চোদ্দো বার ঘুরে ঘুরে আসে আর আমার খুকি কেউ কনাদিন দেখেছে কখনো কাকা বলে আদর কাড়িয়েছে বৌদির খুকির অনেক দিন বিয়ে হয়ে গিয়েছে যখনই সংসারে ছিল তখন তার মায়ের শাসনে দাপটে খুকি কাকা কেন স্বয়ং তার পিতৃদেবের কাছেও কোনোদিন আদর কারাবার কথা ভাবতে পারেনি বৌদির মতে মেয়ে মানুষকে মানুষ করবার কৌশল একমাত্র মেয়ে মানুষেই বোঝে পুরুষের একতারে ছেড়েছ কি মাথায় চড়ে বসে আছে আগে বৌদের এই থিওরির প্রতিবাদ করতাম কিন্তু ইদানিং ফিহাত মন্টির উদাহরণ দিয়ে বৌদি আমাকে মুখ করে ছেড়েছেন এখন অবশ্য মনটি বড় হয়েছে কথনচিৎ চিৎ হয়েছে তবে পুরনো অভ্যাসগুলো বিশেষ কিছু ছেড়েছে এমন নয় রাগলে এখনো জ্ঞান থাকে না তার লেখাপড়ার ধারেনি কোনোদিন কিন্তু বরাবর গল্পর বইয়ে জন আর অলিখিত আইনি আমি ওর বই সরবরাহর যন্ত্র কদিন বইয়ের যুগানটা ঠিক মতো হয়নি মনটি এসে ধপ করে একখানা পড়ে ফেলা বই টেবিলে ফেলে দিয়ে বলে লাইব্রেরি গিয়েছিলে কাল সত্যি বলতে কি সময় পাইনি বিনিত ভাবে বলি আজ ঠিক যাব আজ যাবে কি না সে কথা তো জিজ্ঞাসা করা হয়নি কাল গিয়েছিলে তাই জানতে চাইছি উফ যেন জজ সাহেব এলেন যাইনি যা বেশ বেশ ফের যে বই আনবে সে আমার মরা মুখ দেখবে রেগে বলি ব্যাকমন্টি দিন দিন বড্ড বাজে হয়ে যাচ্ছিস এসব দিব্যি সা দিতে শিখছিস কোথায় মনটি চেয়ারে পা দোলাতে অমলান বদনে বলে একটা ভালো বন্ধুর কাছে শিখেছি ভালো বন্ধু বাহ বাহ ভালো কথাটা নতুন মানে শিখলাম বটে সে ভালো বন্ধুটি কে তোর ওই বটু নাকু শিশির ফেলু এদের মধ্যে কোনটি ওদের মধ্যে দূর ওরা আমার বন্ধু নাকি অ ওরা তোর বন্ধু নয় বলিস কি রে আমি তো জানতাম ওরাই তোর প্রাণের বন্ধু প্রাণের না হাতি ওরা তো খেলার সঙ্গী ওকে বন্ধু বলে না প্রাণের বন্ধু আলাদা চমৎকৃত হয়ে বলি সেটা তাহলে কিরকম যে মানুষের থেকে বাড়তি দুটো পা আছে বুঝি তার মনটি স্বচ্ছন্দে ভেঙ্গিয়ে বলে আহা আদি খেতা নভেল লেখেন আর প্রাণের বোন তো মানে জানেন না যার সঙ্গে হৃদয়ের ভালোবাসা হয় তাকে কি বলে শুনে একটু গম্ভীর হয়ে যায় বলি হঠাৎ হৃদয়ের ভালোবাসাটা হলো কার সঙ্গে আমার গাম্ভীর চেয়ে মনটির অভিমান এই নিয়ম তাই সেও অভিমান ভরে গম্ভীর হয়ে বলে বলবো না শুনতে আমি চাইও না তবে তোমার বাবাকে এ খবরটা জানিয়ে দিতে হবে দেওয়া উচিত বাবার নামে জুলে ওঠে মনটি অবশ্য এটা নতুন নয় বরাবরই জলে তবে ক্রোধ প্রকাশের ভাষাটা ক্রমশ পরিবর্তিত হয়ে চলেছে এই আর কি কিন্তু আজকের ভাষাটা আমারও ধৈর্য ছুটি ঘটায় বাবা বাবা আমার গাছকলা করবে এইটাই শুনতে আশা করেছিলাম কিন্তু ও স্বচ্ছন্দে বলে কি না বাবা বাবা আমাকে শাসন করবে কোন মুখে করবে শুনি চুল বুড়ো এখনো বউ নিয়ে সিনেমা যাবার শখটি শোনো আনা উনি আবার লোককে শাসন করতে আসবেন রাগে ব্রহ্মাণ্ড চলে গেল না বৌদি ঠিকই বলেন ক্রুদ্ধস্বরে বলি দেখো মনটি তোমার তো আজকাল অনেক ভালো বন্ধু জুটেছে তাদের সঙ্গে মেশো এখানে আর আসতে হবে না মনটি যেন অবাক হয়ে যায় দুই চোখ গোল করে বলে তাড়িয়ে দিচ্ছ তাড়িয়ে দেওয়ার কথা হচ্ছে না আমি এসব পছন্দ করি না কতদিন বলেছি মা বাপের সম্বন্ধে ভদ্রভাবে সমীহ করে কথা বলতে হয় বলিনি বলেছ তবে কত তো ভাবি তোমার কথা শুনবো ওদের ঠং দেখলে যে ভক্তি উড়ে যায় কি করব হঠাৎ বাড়ি হাসি পেয়ে যায় তবু কষ্টে হাসি চেপে বলি আর ওই সব ভালোবাসাটা সা ওসবও আমার দুচক্ষের বিষ বুঝলে খুব খারাপ ওসব নিশ্চয়ই বুঝছি কোন হতাপগা বকাটে ছোকরার পাল্লাই পড়েছে যতই ধুলো মেঘে রুক্ষ ছুলে ঘুরে বেড়াক তবু তো মেয়ে চোদ্দ পনেরো বছর বয়স হলো কে জানি কোন ছেলেটা মনটিকে মরা পার একবার দিব্যি শেখাচ্ছে পাড়াই নতুন নতুন ভাড়াটে আমদানি হয়েছে বটে কিছু কিছু মনটি আমার কথা শুনে কোনো কথা না বলে গালে হাত দিয়ে চেয়ার ছেড়ে মাটিতে বসলো কি হলো হঠাৎ মাটিতে বসলে যে তুমি এসব পছন্দ করো না তোমার এসব দুচক্ষের বিষ তবে এসব লেখা হয় কেন ঝুড়ি ঝুড়ি ভালোবাসা আর ভালোবাসা অনেক কষ্টে হাস্য দমন করে বলি ওসব বইতে লিখতে হয় সত্যিকার মানুষ কি বইয়ের গল্প মনটি একটুক্ষণ করে বসে মাটিতে আঁচর কাটে অতঃপর মুখ তুলে বলে আচ্ছা বেশ ওকে তাহলে তাই বলবো অবজিপটাকে নিয়তির হাতে ভাসিয়ে দেওয়া যায় না শত রাগ হলেও না তাই শান্তভাবে বলি কিন্তু ওটা কে ওই তো হলদে বাড়ির নতুন ভাড়াটে ছেলে যা ভেবেছি তাই চিনে রাখতে হবে ছেলেটাকে বললাম কত বড় ছেলে তোর চাইতে তো আমিও বড় ধমকে উঠি আমি বয়স কত লেখাপড়া করে না শুধু পাড়ার মেয়েদের সঙ্গে ভাগ করে মনটি করুণ ভাবে বলে বয়স জানি না লেখাপড়া তো করতো দুবার ফেল করেছে বলে ওর বাবা রাগ করে বলেছে পড়া ছাড়িয়ে নেব আর কারোর সঙ্গে ভাগ করেনি শুধু আমার সঙ্গে যত শুনি তত চমৎকৃত হয়ে যায় ভেবে চিনতে বলি যে ছেলে দুবার ফেল করে সে তো বাঁদর তার সঙ্গে মিশিস কেন মিশবি না খবরদার মনটি নিজ স্বভাবে ফিরে আসে উঠে দাঁড়িয়ে কোমর হাতে দিয়ে বলে ইস তাই বই কি ফেল করলে মানুষ আর মানুষ থাকে না বাঁদর হয়ে যায় ও কথা আমি বিশ্বাস করি না সব বাইয়ের যদি ঘ্যান করে পড়তে ভালো না লাগে যাদের ভালো লাগে না ভদ্রলোকে তাদের বাঁদরই বলে মনটি বসব বিনা প্রতিবাদে ওর প্রাণের বন্ধু সম্বন্ধে এই অপবাদ সহ্য করে যাবে এমন আশা করিনি ও সতেজে বলল বলুক কে বলতে তো আর পয়সা লাগে না ফেল করছে বলে কি আর বুদ্ধি নেই ওর তুমি তো শুধু গপ্প লেখো ও গপ্পও লিখতে পারে পদ্যও লিখতে পারে হো হো করে হেসে উঠি হেসে বলি তাহলে তো দেখছে আমার অন্ন মারা গেল তা এতদিন এসব শুনিনি তো কবে থেকে বাপ হয়েছে আগের রোববার থেকে ভাব হওয়ার কথা কাউকে বলতে বারণ করে দিয়েছিল যে তিলু তবে বললি কেন তোমাকে না বলে স্বস্তি হচ্ছিল না যে তিলুটার একটা কিন্তু ভারী দোষ আছে তোমাকে দেখেনি তবু তোমার উপর রাগ পরম কৌতুক অনুভব করি তো মন্দ নয় একটা মজার গল্পের প্লট পাওয়া গেল গম্ভীর হওয়ার ভানি বলি কেন আমার অপরাধ ওই তো মজা শুধু শুধুই বলে ও বাড়িতে চব্বিশ ঘন্টা যাস কেন যে বুড়োটা বই লেখে সে তোর কে হয় এইসব আমিও আচ্ছা করে শুনিয়ে দিয়েছিলাম বললাম ও আমার চিরকালের বন্ধু হয় তা জানিস শুনে রাগ করে এক ঘন্টা কথাই কইল না তারপর পায়ে পড়ে রাগ ভাঙায় আমি স্তম্ভিত বিষয়ে বলি ছি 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 তোমার একটু মান অপমান জ্ঞান নেই মান অপমান মনটা একটু সমঝে নেয় তারপর অগ্রাহ্য করে বলে তাতে কি আগে তিন তিলেও তো আমার পায়ে পড়েছিল পাড়াই এ হেন একটি রত্নের আবির্ভাব সংবাদ চেনে বিমোহিত হয়ে যায় বুঝি রতনের রতন চেনে এ প্রবাদটি কত সার গর্ভ তবু মনটা দমে যায় কাণ্ডজ্ঞানহীন এই মেয়েটার সম্বন্ধে দুশ্চিন্তার অন্ত থাকে না সময় পার হয়ে যাচ্ছে বলে মনটিকে খাওয়ার বাড়ি থেকে ডাকতে আসায় ও চলে যায় আর আমি বসে বসে অনেক কিছু ভাবতে থাকি তিলু নামধারী গুণনীতিটিকে একবার দেখা দরকার কোন বংশের কুল কে জানে অন্তত তার বাপটিকে ডেকে এ বিষয়ে একটু আলোকপাত করা উচিত তো অবদলায় জালে কিন্তু অবদের হাতে জ্বালানো বলে সে আগুন কিছু আর তার স্বভাব ধর্ম পালন করতে ছাড়ে না পরদিন কোর্ট থেকে ফিরে দেখি মনটি এসে নিবিষ্ট হয়ে আমার একটা অসমাপ্ত লেখা পড়ছে এইটা আমার ভারী বিরক্তিকর লাগে বারণও করেছে ঢের দি বিরক্তি গোপন না করেই বলি মনটি ফের মনটি তাড়াতাড়ি ওটা চাপা দিয়ে বলে বাবা বাবা খেয়ে তো ফেলেনি এই থাকলো সকালে বলেছিলাম ওকে সে কথা অবাক হয়ে যায় কাকে কি কথা বলে বুঝে উঠতে পারি না হ্যাঁ হয়ে যাচ্ছ কেন তিলুকে সেই কথাটা বলবার ছিল না তিলু ও কিন্তু কি কথা মনে করতে পারলাম না বললাম কি বলতো আহা সেই যে না মানুষ তো আর গল্প নয় সেই কথা বললাম ওকে শুনেও হঠাৎ বুনটি ঢোক গেলে চুপ করে যায় মনটিও বলতে থামে এমন কি কথা জননী বাগদেবী ও রসনাকে যে স্বাধীনতা দিয়ে পাঠিয়েছেন সে তো দেবেরও অপ্রাপ্য শুনে ও কি বলি আমি ও বলেছে আমাকে বিয়ে করবে বাহ চমৎকার এ যে প্রতাপ দেবতা সবাইকে হার মারাল বিদ্রূপের তীক্ষ্ণ হাসি না হেসে পারি না ঠাট্টা করছো মনটি হাস্যবদানে পরিতৃপ্ত স্বরে বলে হ্যাঁ তিলু বলে বইয়ের গল্প তো আকাশ থেকে পড়ে না সে গল্প মানুষেরই জীবনের ছবি উপযুক্ত উপদেশটা জুটেছে তাহলে ওর ভবিষ্যৎ জীবনটা করে তুলতে যথেষ্ট সাহায্য করবে বোঝা যাচ্ছে ভেবেছিলাম এই ব্যাপারের একটা উপসংহর হওয়া দরকার এবং সে সংহার কার্যে আমাকেই একটা সক্রিয় অংশগ্রহণ করতে হবে কারণ মেয়েটাকে যথার্থই স্নেহ করি মাতৃহীন বলেই হোক আর অদ্ভুত স্বভাবের জন্যই হোক কে জানে কেন নিরবধিকাল মানুষের চিন্তায় আর বিধাতার কাজে যে বিরোধিতা চলে আসছে তারই ফলে সেই দিনই একটি ট্রাম দুর্ঘটনায় অংশীদার হতে বাধ্য হলাম প্রথমটায় খানিকটা বিস্মৃতি তারপর খানিকটা গোলমাল তারপর খুব খানিকটা জম যন্ত্রণা এইগুলোর পর যখন ধাতস্থ হলাম তখন দেখলাম হাসপাতালের খাটে শুয়ে আছি তিন সপ্তাহ থাকতে হবে দাদা বৌদি দেখতে আসেন ভাইজি শ্বশুরবাড়ি থেকে এসে দেখে যায় বন্ধু বান্ধবদের আসার বিরাম নেই কিন্তু মনটিকে দেখি না যদিও ভেবেছিলাম ও কি আর না এসে ছাড়বে একদিন বৌদিকে বলি বলি করেও থেমে গেলাম না বৌদি মনটির উপর যা প্রসন্ন সে তো আর আমার অবিদিত নেই শুয়ে শুয়ে ভাবি কি জানি সেই হতভাগা মেয়েটা আরো কি কাব্যি করছে দিন বাইশ পরে ছাড়া পেয়ে বাড়ি ফিরলাম বাড়িতেও বিছানা পাতা আছে আরো কিছুদিন শুয়ে থাকতে হবে পায়ে এখনো প্লাস্টার করা দাদা বৌদি আমার যত্নের ত্রুটি হবার কোনো ছিদ্র রাখেননি দেখলাম নিশ্চিন্ত হয়ে বিছানায় শুয়ে পড়লাম আর কিছুক্ষণ পরেই দেখলাম দরজায় মনটি আমি না দেখার ভান করে অন্যদিকে তাকিয়ে থাকি দেখি বিচারা কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে ধীরে ধীরে দরজা থেকে সরে যায় আহা আর নিষ্ঠুরতা সাজে না হাঁক দিয়ে বলতে হয় চলে যাচ্ছিস যে এই টুকুরই অপেক্ষা ছিল মুহূর্তে মনটি ঘরে ঢুকে বিচারার এক পাশে বসে পড়ে তারপর বলে তুমি তো কথা কইবে না আমি গম্ভীরভাবে বলি না কওয়াই উচিত ছিল আর কেউ হলে কইতো না আমার এই তুচ্ছ কথাটা যে এমন বিপর্যয় ঘটাবে তা কে জানত সহসা বিছানার একাংশে উপর হয়ে পড়ে মনটি এবং উচ্ছ্বসিত ক্রন্দনের মধ্যে উচ্চারণ করে আমার কি দোষ আমি কি নিজে যেতে পারি আমি কি জানি হাসপাতাল কোথায় আমার কি মন কেমন করতো না মনটির কান্না মনটির চোখে জল এ কি অভূতপূর্ব দৃশ্য না কখনো দেখেছি বলে মনে পড়ল না অপ্রতিভ হতে পথ পায় না ব্যস্ত হয়ে বলি আরে আরে কি মুশকিল ঠাট্টা করেছে রে বাপু আমি কি জানি না তোর খুব মন কেমন করছিল সত্যিই তো কি করে যাবি তোকে কেউ নিয়ে গিয়েছে মনটি উঠে বসে জল ভরা চোখ ঝঙ্কার দিয়ে বলে তিলেমুখপুর আগে বললাম নিয়ে উজবুকটা বলে কি না আমি বা কি করে জানবো কেমন করে হাসপাতাল যেতে হয় শোনো কথা কানা করার ক্ষমতা নেই ওনার আবার বিয়ে করবার সব গলায় দড়ি ব্যাটা ছিলেন সেই দিনই জন্মের আড়ি করে দিয়ে এসেছি খুব খোসামত করতে এসেছিল আমি বলে দিলাম যা বেরো তুই তো একটা মেয়ে মানুষ মেয়ের মেয়ের বিয়ে হয় আমি বলতে যাচ্ছিলাম তা তুই নিজে তো একটা ব্যাটা ছেলের সামিল বলা হলো না বৌদি ঘরে ঢুকলেন গম্ভীরভাবে বললেন মন্টি বাড়ি যাও তোমায় ডাকতে এসেছে পরে যাব রাত্রে নটা বাজে দেখেছ দেখেছি আচ্ছা বিহায়া মেয়ে বাবা বাপ যে সেদিন লাল করে এক্ষুনি ভুলে গেলি ফের এ বাড়িতে এলে মেরে পিঠে ছাল চামড়া তুলে দেবে বলেনি বলি কচি খুকি সাজবার পথ আর রেখেছিস মনটি কাঠের মতো মুখ করে বসে আছে শুনে ভয় হয়ে যায় কি জানি কি করে বসেছে জানি তো অবধেই আগুন জ্বালে ভয় ভয় বলি কি হলো হঠাৎ কি হয়েছে ওকেই জিজ্ঞেস করো বলুক নিজে মুখে বলে বৌদি একটু তিক্ত হাসি হাসেন আর সেই হাসিই বোধ করি মন্টের গায়ে বিষ ছড়িয়ে দেয় বৌদি ঠিকই বলেন মেয়েকে মেয়েই বোঝে বৌদি বুঝেছিলেন এই হাসিটুকুই ওকে খেপাবার পক্ষে যথেষ্ট কারণ কথার সঙ্গে সঙ্গে মনটি দাঁড়িয়ে উঠে আহত বাঘিনীর মতো ক্রুদ্ধ গর্জনে বলে বলবো তার ভয়টা কি ভয় পাই আমি নাকি বলছি তো ওই আমার আসল প্রাণের বন্ধু ওকেই আমি বিয়ে করব। স্তম্ভিত হয়ে বলি তবে যে এক্ষুনি বলছিলিস তিলে মুখ পোড়া বললি জন্মের আড়ি হয়ে গেছে ওর সঙ্গে মনটি বহুদিকে ছেড়ে আমার দিকে মুখ ফেরায় সে একই বাঘিনীর ভঙ্গিতে বলে তিলের কথা কে বলেছে আমি তো তোমার কথা বলছি তোমাকেই আমি আমি সত্যি তুমি না তিলে মামার বাড়ি যাওয়ায় তো কান্না পাইনি সেই থেকেই তো ধরতে পারলাম তোমাকেই আমি বৌদি মুখে আঁচল দিয়ে টিপে টিপে হাসতে থাকেন আর আমি বিরোচিত গর্জনে ধমকে উঠি বটে এইসব পাকা মিশে খা হচ্ছে পাড়ার যত হতচ্ছাড়া ছেলেগুলোর সঙ্গে মিশে উচ্ছন্নে গেছে একেবারে যা বাড়ি যা খবর এ মুখে হবি তো দেখে নেব বেয়াদা বেয়ারা মেয়ে হয়তো বৌদি দাঁড়িয়ে ওরকম বিশ্রী না হাসলে এতটা রুড়ো হতাম না হয়তো হেসে ফেলতাম কিন্তু এখন আর হাসি হাসছে না মন্টি মুহূর্ত খানিক বোকার মতো আমার মুখে থেকে তাকিয়ে থেকে হঠাৎ ছুটে পালিয়ে যায় আস্ত পাগল বলে বৌদিও বেরিয়ে যান শুধু আমি ভাঙা পা পা নিয়ে চুপ করে শুয়ে থাকি নিরুপায় চিত্তে কিন্তু না ভাঙলেই বাকি উপায় করা সম্ভব হতো মন্টি যখন প্যারাম্বুলেটরে চড়ে রাস্তায় বেরিয়ে বেড়াত আমি তখন রীতিমতো চালের সঙ্গে নির্ভুল টাই বেঁধে কোটে যাওয়া আশা করছি কাল সমুদ্রের এই দুস্তর ব্যবধান ও এমন অনায়াসে লঙ্ঘন করল কী করে এও একটা কৌতুককর গল্পের প্লট বই কি কিন্তু এ প্লটকে কাজে লাগাতে পারবো বলে মনে হয় না কোথায় যেন একটা বিরাট ক্ষতির গভীর শূন্যতা অনুভব করছি নিশ্চয়ই টের পাচ্ছি হতেই ছুটে এসে জল ন্যাকড়ার টুকরো ঘুষে ঘুষে নিজের ঠালা এই কালির দাগটা মুচতে বসবে না মনটি ছেলেবেলায় রাগ হলেই ও নিজের খেলার জিনিস নিজে ভেঙে চড়ে তছনচ করতো ভাবতে চেষ্টা করছি আজও হয়তো শুধু রাগ করি কিন্তু কই তাতেও ঠিক মন থেকে সাই পাচ্ছি না যেন ইউ এক আশ্চর্য